আজকে আমি দেখাবো লোটে মাছের মাথা বাটা। লোটে মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এরমভাবে নোড়া দিয়ে আস্তে আস্তে করে থেতো করে দিচ্ছি, যাতে মাথার দাঁতগুলো হাতে কাটা কাটা না লাগে। খুব ভালো করে থেতো করে নেওয়ার পরে দেখো এরকমভাবে হাতের মধ্যে যদি আমি নিই তাহলে কাটা কাটা লাগছে না। এরপর কড়াই নিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে নুন আর থেতো করে রাখা মাছের মাথাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়তে থাকলাম। নাড়ার পর কিছুক্ষণ পরে এর মধ্যে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রঙের জন্য দিলাম, তোমরা যদি চাও তো এটা নাও দিতে পারো। তো দেওয়ার পরে ভালো করে নেড়ে নিলাম। ততক্ষণ পর্যন্ত নাড়লাম যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত জলটা টেনে নিল। টেনে নেবার পরে এর মধ্যে যখন ভালো করে ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে দিলাম, তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো, সেক্ষেত্রে তেলের মধ্যে দেবে। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে নিলাম যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। যখন তেলটা বেরিয়ে আসবে তারপরেও আরও দু পাঁচ মিনিট এরকমভাবে ভালো করে নাড়তে হবে। নাড়ার পরে যখন দেখবে এরকম পুরো ড্রাই হয়ে এসেছে তখন গরম গরম নামিয়ে পরিবেশন করো লোটে মাছের মাথা বাটা। গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। অনেকে লোটে মাছের মাথা ফেলে দেয়, কিন্তু এরমভাবে একদিন রান্না করে দেখো, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক।